সিল্ক কটন ভাই, জামার দেখেন ভাই, এগুলো জামা না আগুন ভাই, পুরো ঝিকিমিকি।
আরে ভাই মাশাআল্লাহ, পুরো
এই ডিজাইন দেখাই দেবো, এই ডিজাইন কোথাও পাইবো না।
এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও,
এই যে দেখেন নূরের ভিতরে দেখেন, নূরের দেখেন পুরো ঝিকিমিকি। এইসব জামা ভাই মেকআপ ছাড়া সুন্দর লাগবো।
পার্টি ড্রেস।
হ্যাঁ, এর জন্য হচ্ছে ওড়নাটা একবারে সফট কোয়ালিটির।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড়, পুরো 2.5 গজ বডি।
পুরো আড়াই গজ বডি। হ্যাঁ, এই দেখেন গর্জিয়াস কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো বডিতে গর্জিয়াস কাজ করা, গলার কাজটা দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, সম্পূর্ণ রং কস গ্যারান্টি আছে, বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবো।
ওয়াও, খুবই চমৎকার। এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও, এই দেখেন,
কালেকশন দেখেন ডিজিটাল ফেরদৌসের ভিতরে, এটা দেখেন এসি কটন বুটিক্সের ভিতরে।
এই যে
জামা না এগুলো আগুন ভাই, দেখলে ক্রাশ খাই, পুরো ঝিকিমিকি। এমন কোনো আপু নাই যে পড়লে মানে সুন্দর দেখা যাইব না আপনার লোনের ভিতরে। দেখেন ভাই,
খুবই চমৎকার চমৎকার কাপড় দেখেন, একদম গর্জিয়াস।
এই যে জামাটা দেখেন কি দেখাইতেছি ভাই, এগুলা কাতান, ইন্ডিয়ান কাতান এটা ভাই।
ওয়াও, ইন্ডিয়ান। হ্যাঁ ভাই,
হুম হুম, এটা বডিটা দেখেন ভাই, দেখলে ভাই আমি আবারও বলতেছি ক্রাশ খাইতে হইব।
মাশাআল্লাহ, দেখছেন? এই রে ভাই দেখেন।
দেখেন বডি।
ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি বলে ভাই, মাশাআল্লাহ। কাস্টমার তো ভাই প্রচুর রিকোয়েস্ট হলো ভাই, সুফিয়ান ফ্যাশন গ্যালারি নতুন একটা ভিডিওর জন্য ভাই চলে আসলাম ভাই। প্রচুর পরিমাণে কালেকশন দেখতেছি ভাই নতুন করে ভাই।
ভাই ঈদের আগে ভাই প্রচুর বেচে কিনেছে ভাই, বুঝছেন, যা মনে করেন যে বইলে বিশ্বাস করতে পারবেন না।
জি জি ভাই,
তো আবার মানে ঈদের পরে নতুন কালেকশন নিয়ে আসছি ভাই, বুঝছেন, একবারে কম দামে আপনার রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা, একবারে কম দামে। হ্যাঁ,
হ্যাঁ, একবারে মানে আনকমন আনকমন কিছু ডিজাইন দেবো, এমন কিছু ডিজাইন দেবো যে পুরো গাউছিয়া মার্কেট ঘুরে পাইবো না ঈদের পরে।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, সবই দেখাবো ভাই।
হ্যাঁ,
দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে সবই অ্যাড্রেসটা বলে দেন ভাই আপনার ভাই।
এটা হচ্ছে হলো ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 6 নম্বর গলি, 91 নম্বর দোকান।
91 নম্বর দোকান। হ্যাঁ,
হ্যাঁ, আবার বলতেছি নিচতলায় মার্কেট 1-এ নিচতলায় 6 নম্বর গলি, 91 নম্বর দোকান, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। কেউ সুফিয়া ফ্যাশন গেলেন, হ্যাঁ মার্কেটের সামনে এসে ফোন দিলে আমরা তা রিসিভ করে নিয়ে আসবো।
সুফিয়ান ফ্যাশন গ্যালারি। হ্যাঁ, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ফার্স্টে আমাদের কি কি দেখাবেন ভাই আজকে ভাই?
ফার্স্টে দেখাবো একটা কাতানের ভিতরে, বুঝছেন, এর ভিতরে।
কাতান টু পিসের ভিতরে।
হ্যাঁ, সবাই ঈদের পরে মানে এই টু পিসটা মানে প্রচুর চাহিদা।
হ্যাঁ,
এটা দেখেন টু পিসটা, এটা বিশাল বড়, পুরো 2.5 গজ বডি।
আচ্ছা দেখেন, পুরো আড়াই গজ বডি। হ্যাঁ, খুবই চমৎকার কালেকশন দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এটা 2.5 গজ বডি জামদানির ভিতরে। এটা রেটটা দিতেছি আপনার মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা ভাই।
মাত্র 200 টাকা ভাই।
যা দেবো সব ওভার প্রাইস।
খুবই চমৎকার কালেকশন ভাই,
ঈদের পরে মানে ঈদ কালেকশন তো যা দেবো সব ওভার প্রাইস।
সব অফার প্রাইস। হ্যাঁ, ওয়াও, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এই যে দেখেন, হ্যাঁ এই দেখেন, মানে আমরা চাই যে আমাদের কাছে কম দামে ভালো কিছু নিয়ে মানে কি ব্যবসা করুক।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, তারপরে একটা দেখাইতেছি আপনার এমব্রয়ডারির ভিতরে, বুঝছেন।
এমব্রয়ডারির ভিতরে।
হ্যাঁ, এমব্রয়ডারির ভিতরে এই যে এই জামাটা দেখেন, এটা হচ্ছে হলো আপনার পুরো বডিতে গর্জিয়াস কাজ করা, গলার কাজটা দেখেন, হ্যাঁ গর্জিয়াস কাজ করা।
আচ্ছা, এই যে দেখেন গর্জিয়াস কাজ করে। হ্যাঁ, একদম খুবই চমৎকার কালেকশন দেখেন।
এটার রেটটা দিতেছি আপনার মাত্র 250 টাকা।
দেখো ভাই, বেয়ারিস খান তুই আর এই সুদাই সুদাই করবি ভাই। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এটা হলো এমব্রয়ডারি 250। তারপরে একটা সুতি লং থ্রি পিস, বুঝছেন, জামা ওড়না সালোয়ার সুতি ক্যাটালগ ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রতিটা প্রোডাক্টের 100% কোয়ালিটি সম্পূর্ণ, রং কস গ্যারান্টি আছে, বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবো।
কেটল। ওয়াও, খুবই চমৎকার কালেকশন দেখেন, একেবারে গর্জিয়াস।
এইসব কালেকশন ভাই মানে দোকানে রাখার আগে বিক্রি হয়ে যাবো, নিয়ে রাখলে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
রাখার আগে বিক্রি হয়ে যাবো। হ্যাঁ ভাই, আপনার কালেকশন করতে ভাই, যেদিকে মালহার, এই যে দেখেন বার্সা বর্ষা আছে, সবই আছে।
হ্যাঁ আপনার মালহার আছে, বর্ষা আছে, রাখি ফ্যাশন আছে, নূর আছে, বিবেক আছে, হ্যাঁ খুবসুরত আছে।
হ্যাঁ, ওয়াও, ম্যাচিং করে ওনা দেখেন একদম খুবই চমৎকার।
এই যে ওন্নাটা দেখেন, হ্যাঁ একই চমৎকার ডিজিটাল ভিতরে।
এগুলো তো কালার উঠবে না, তাই না ভাই?
হ্যাঁ রং কস 100% গ্যারান্টি, বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
টেনশনের কোনো কারণ নাই ভাই, ব্যবসা না আমি আছি ভাই, যে কোনো সমস্যায় যে কোনোভাবে ভাই আমি মানে হেল্প করবো, বুঝতে পারছেন?
আচ্ছা
কেউ যদি আমার কাছ থেকে মাল না নেয় অথচ ফোন দেয় যে আইডিয়া নেওয়ার জন্য, আমি তাদেরকেও হেল্প করবো যে কীভাবে করতে হবে, অবশ্যই, বুঝতে পারছেন?
আচ্ছা, তাদেরকে হেল্প করবেন? হ্যাঁ, আচ্ছা ভাই, মাশাআল্লাহ, কালেকশন কি ভাই, এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন, এই যে দেখেন
হ্যাঁ এই যে এটা দেখেন পাকিস্তানি লোনের কপিটা ভাই, হ্যাঁ পাকিস্তানি লোনের কপিটা পুরো 100% কোয়ালিটি সম্পূর্ণ, রং কস গ্যারান্টি আছে। যদি রং জায়গা বানাইল জামা ফেরত দিবেন,
কোয়ালিটি বলে কথা ভাই, তাই না ভাই?
হ্যাঁ কোয়ালিটি প্রোডাক্ট। হ্যাঁ আবারও বলতেছি, আমারও ফোন দিবেন অন্তত আইডিয়া নেওয়ার জন্য, আমি তাদেরকে আইডিয়া দেবো যে কীভাবে ব্যবসা করলে ভালো হয়।
আচ্ছা ভাই, আইডিয়া দিয়ে দেবেন। ওড়নাটা ম্যাচিং করে দেখেন, একদম চমৎকার ম্যাচিং করে ওড়না দেখেন, একদম খুবই গর্জিয়াস।
হ্যাঁ ওড়নাটা দেখেন পুরো আড়াই বরে 5 হাতার না, হ্যাঁ হ্যাঁ পুরো নামাজ আবেদন হিসাবে ওড়না, বুঝছেন, পুরো 5 হাতের রং কস গ্যারান্টি। তারপরে আরও কিছু ইউনিক ডিজাইন দেখাবো ডিজিটাল ফেরদৌসির ভিতরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউনিক ইউনিক কালেকশন দেখাচ্ছেন। হ্যাঁ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ঈদের পর কিন্তু দোকানটা আবার নতুন করে সাজাইছে।
ইউনিক ইউনিক কালেকশন। হ্যাঁ যা মানে নতুন আসছে
দেখেন প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে, আপনারা শপে আসেন, যারা আসতে পারবেন না একান্তই। এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট। দেখেন এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও, একদম দেখছেন আনকমন একটা ডিজাইন দেখেন, একদম দেখেন ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্ট দেখেন একদম।
কালেকশন দেখেন ডিজিটাল ফেরদৌসির ভিতরে একদম আনকমন একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই যে ব্যাক পার্টটা দেখেন পুরো গর্জিয়াস। হ্যাঁ এমন কোনো বডি নেই যে আসবো না, বুঝছেন? আমাদের রং কস 100% গ্যারান্টি। আবারও বলতেছি, বিক্রি না করতে পারলে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা,
সেলোয়ারটা হচ্ছে হলো আপনার কন্টেস্টের ভিতরে আপনার পাক্কা 2.5 গজ, ওড়নাটা হবে 2.5 বরের 5 হাত না।
ম্যাচিং করে ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত নামাজি ওড়না।
হ্যাঁ ওড়নাটা দেখেন পুরো নামাজ আপনাদের হিজাবে মানে ওড়না দেখেন, ওড়নাটা পুরো 2.5 বরের 5 হাত ওড়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার ভিতরে ইউজ পরিমাণ ডিজাইন আছে ভাই, দেখাইলে তো দেখানো সব শেষ হয় না, আপনি ভিডিও কল দিলে বাকি কালার ডিজাইন দেখে নিব, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের কাছে ইউজ পরিমাণ ডিজাইন আছে, কালেকশনের শেষ নেই।
এই যে কালেকশন দেখেন ভাই, ওয়াও,
এই যে দেখেন ফেরদৌসির ভিতরে এটির রেটগুলো কিন্তু ভাই মাত্র 400 করে দিতেছি, মাত্র 400 করে ডিজিটাল প্রিন্টের ভিতরে।
মাত্র 400 করে ভাই। ভাই এগুলো খুচরা বাজার কত বিক্রি হবে এগুলো ভাই?
সর্বনিম্ন আপনার 550 600।
550 600 টাকা বিক্রি হবে। হ্যাঁ,
হ্যাঁ ভাই ওই যে বলবো যে ভাই 800 1000 টাকা বিক্রি করে, মিথ্যার আশ্রয় নিব না ভাই, যেটা আমাদের রেট আছে ওইটাই বলবো।
না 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 ভাই। আচ্ছা আচ্ছা, আর এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাগুলো দেখেন একদম চমৎকার, খুবই গর্জিয়াস কিন্তু ওড়নাগুলো।
এটার ভিতরে যে ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়নাগুলো দেখেন পুরো 2.5 বরের 5 হাত না। হ্যাঁ মানে এইসব জামা দেখলে ভাই 100% ক্রাশ খাইতে হইব।
আচ্ছা
একবার নতুন ইউনিকের ভিতরে যারা নতুন ব্যবসা করতে চান তারা আমাদের কাছ থেকে অন্তত 10 পিস জামা নিয়ে ব্যবসা শুরু করেন, ভালো রেজাল্ট পাইবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এটা দেখেন এসি কটন বুটিক্সের ভিতরে, এটা রেটটা মাত্র 400 টাকা বুটিক্সের ভিতরে।
এই যে দেখেন, আমরা বারবারই বলতেছি এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া। ভিউয়ার্স ভুলতা গাউছিয়া দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভাইদের কাছে কালেকশন আছে, শপে আসেন। আর যারা একান্ত শপে আসতে পারবেন না তারাই ভাইদেরকে ইমো নাম্বার ফোন দেবেন নাকি ভাই?
এই যে এটা দেখেন, হ্যাঁ ওড়নাটা দেখেন পুরো 2.5 বরের 5 হাত ওড়না।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা ভাই, আমার তো অনেক কাস্টমার আছে ঢাকার বাইরে, তারা যদি সরাসরি শপে না আসতে পারে কি তারা কী করবে মাল নেবে ভাই?
তারা আপনার আমাদের ফোন দিলে আমরা লোকেশন বলে দেবো কীভাবে আসতে হইব।
আচ্ছা আচ্ছা,
আসলে কেউ চট্টগ্রাম থেকে অথবা কেউ সিলেট থেকে, কেউ আপনার খুলনা থেকে, এক একজন এক এক জায়গা থেকে আসে, তো এই পক্ষে আমার লোকেশন বলা মানে সম্ভব না।
জি জি। আচ্ছা, অনেকে তোমাকে আসতে পারবে না, তাদের জন্য কি ব্যবস্থা করবেন?
কুরিয়ার ব্যবস্থা আছে, আমরা হ্যাঁ কুরিয়ার একদিনের মাধ্যমে দ্রুত সার্ভিসে মাল পাঠাই।
কুরিয়ার ব্যবস্থা আছে? হ্যাঁ, আচ্ছা,
এটা দেখেন কাজ করার ভিতরে।
ওয়াও, খুবই চমৎকার দেখেন,
এটার ভিতরে 6টা কালার। হ্যাঁ, জর্জেটের ভিতরে পার্টি ড্রেস, এটা রেটও মাত্র 400 টাকা।
পার্টি ড্রেস, হ্যাঁ 400 টাকা।
ভাই 400 কালেকশন দেখাইলে ভাই দেখাই শেষ করতে পারবো না ভাই, বুঝছেন?
আচ্ছা,
কাস্টমার ভিডিও কল দিলে আমি বাকি কালার ডিজাইন দেখাই দেবো।
দেখাই দিতে পারবেন? হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও, চমৎকার একটা কালেকশন দেখছেন।
হ্যাঁ অবশ্যই। এটা দেখেন, এটাও 400 টাকা। কালেকশন দেখেন ভাই, 400 কালেকশন দেখাইলে ভাই আপনার মানে ঘন্টার পর ঘন্টা লেগে যাবো, তাও দেখাই শেষ করতে পারবো না।
আচ্ছা আচ্ছা ওকে,
ওড়নাটা দেখেন পুরো আড়াই বরের 5 হাত ওড়না। যারা কোয়ালিটি সম্পূর্ণ একটু ভালো কিছু নিয়ে ব্যবসা শুরু করতে চাইতেছেন তারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপর আপনার দেখাবো একটা কাশ্মীরি বুটিক্স।
কাশ্মীরি বুটিক্স, হ্যাঁ আচ্ছা, ওয়াও, সেই গর্জিয়াস ভাই এটা তো ভাই, ডিজিটাল প্রিন্টের উপরে, হ্যাঁ
হ্যাঁ, কাশ্মীরি বুটিক্স দেখেন, গলার কাজটা দেখেন, গলার কাজটা একবার নিখুঁতভাবে করা ডিজিটাল প্রিন্টের উপরে। হ্যাঁ, সালোয়ারটা পাক্কা 2.5 গজ আর ওড়নাটা 2.5 বরের 5 হাত ওড়না। পুরা নামাজি আপুদের জন্য হিজাব ওড়না।
আচ্ছা আচ্ছা
আমরা আবার বলতেছি, আমাদের রং কস গ্যারান্টি আছে, যে কোনো সমস্যা আপনার এক্সচেঞ্জের অপশন আছে।
আচ্ছা আচ্ছা
বিক্রি করতে পারতেছেন না, আমি আছি, টেনশনের কোনো কারণ নেই। এই যে ওড়না দেখেন, পুরো 2.5 বরের 5 হাত ওড়না। এটা রেট মাত্র 450 টাকা। তারপর আপনার দেখাবো হচ্ছে হলো একটা ইরানি মালহার।
আচ্ছা, ইরানি মালার, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, ইরানি মালহার, এটার ভিতরে আপনার ইউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা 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 ওকে,
এটা জামাটা দেখেন,
এই যে দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে হলো ফ্রন্ট পার্টটা।
কি চমক দেখছেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখেন, একেবারে গর্জিয়াস। জান তো
ভাই একটা হচ্ছে হলো চায়না চিকেন কাপড়ের, পুরো বডিতে গর্জিয়াস কাজ করা ভাই, বুঝছেন?
পুরা বডিতে গর্জিয়াস কাজ করা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গর্জিয়াস কাজ করা ভাই। আমি বরাবর চেষ্টা করি আপনার Narail Tv র কথা বলে আমি সবসময় সম্মান করবো।
ওয়াও, মাশাআল্লাহ, প্রতিটা কোয়ালিটি দেখছেন, কাজটা দেখেন, এদের দেখেন।
এই যে এটা দেখেন, কাজটা দেখেন, হ্যাঁ একবার গর্জিয়াস নিখুঁতভাবে কাজ করে। এটা রেট দিচ্ছি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
আচ্ছা, মাত্র 500 টাকা। আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে আপনার এটা ওড়নাটা হইবো পুরো 5 হাত ওড়না, ওড়নাতে পুরো গর্জিয়াস কাজ করা।
5 হাত
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন পুরো 5 হাত ওড়না।
দেখেন, অন্য দেখেন।
তারপরে আপনার দেখাবো একটা জর্জেটের ভিতরে, জর্জেট পার্টি ড্রেস।
আচ্ছা, পার্টি ড্রেস, হ্যাঁ
হ্যাঁ ভাই, জামা না এগুলো আগুন ভাই, দেখলে ক্রাশ খেতে হইব।
দেখে দেখে সাথে দেবো।
এই যে দেখেন জামা দেখেন পুরো ঝিকিমিকি, এমন কোনো আপু নাই যে পরলে মানে সুন্দর দেখা যাইব না আপনার সবার জন্য। এটার ভিতরে আমাদের কাছে ডিজাইন আছে 27টা, ঈদের পরে আসছে নতুন ডিজাইনগুলো, বুঝছে?
আচ্ছা আচ্ছা ওকে,
অন্য এবার জর্জেটের সেলার এবার পুরো ম্যাচিং করা। এটা রেট দিতেছি মাত্র 550 টাকা।
আচ্ছা 550 টাকা।
হ্যাঁ, 550 টাকা।
ভাই এদিকে তো বক্স ভাই হিউজ পরিমাণ কালেকশন ভাই আপনার দিকে।
হ্যাঁ, বক্সের কালেকশন ভাই দেখাইলেও শেষ হবে না, তারপর আমি ভিডিওর মধ্যে দেখাই দেবো, আর বাকিরা ভিডিও কল দিলে বাকি কালার ডিজাইন দেখে নিতে পারবো।
আচ্ছা, দেখে নিতে পারবো, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চায়না লোন।
চায়না লোন, হ্যাঁ
হ্যাঁ ভাই, চায়না লোন।
এই দেখেন চায়না লোনের ভিতরে ভাই দেখি তো উঁচু উঁচু, হ্যাঁ এরকম ধরেন, ওয়াও, খুবই চমৎকার চমৎকার কাপড় দেখেন, একদম গর্জিয়াস, সেই
জামা দেখেন ভাই, কি জামা এগুলা, চায়না লোনের ভিতরে দেখেন ভাই, একদম যত হেলদি আপু হোক আর যত লম্বা আপু হোক, মানে এমন কোনো বডি নাই যে আপু আসবো না।
সবার হবে এগুলো।
আর যারা সুন্নতি গুল জামা বানাইতে চায় তাদের জন্য এটা মানে একবারে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, পারফেক্ট, হ্যাঁ আচ্ছা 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 ওকে ওকে, ওকে, ও না দেখেন মাশাআল্লাহ একদম।
হ্যাঁ, কোনো সমস্যা হইব না। অন্য হইব 2.5 বরের 5 হাত না। ওড়না দেখেন পুরো 2.5 বরের 5 হাত ওড়না। হ্যাঁ, কেউ যদি চায় যে ওড়না দিয়ে জামা নিতে তাও পারবো। তারপর আরেকটা ডিজাইন দেখাইতেছি 550-এর ভিতরে
আচ্ছা আচ্ছা ভাই, কালেকশন তো ভাই খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
ভাই। কালেকশন ভাই, ভাই ঈদ কালেকশন। আমি চাইতে যারা বেকার আছে অথবা যারা ঈদের পর মানে বসে রয়েছে, স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করুক, ব্যবসা শুরু করে লাভ অনেক।
এই যে দেখেন, ওয়াও,
এই যে জামাটা দেখেন কি দেখাইতেছি ভাই, এগুলা প্রতিটা ডিজাইনের 4টা করে কালার আছে। বাকি ভিডিও কল দিলে বাকি কালার ডিজাইন দেখে নিব। একবারে সফট কোয়ালিটির কাপড়টা যদি কেউ ভাই কাছ থেকে হাতে না ধরে তাহলে বুঝতে পারবো না ভাই, বুঝতে পারছেন?
যে কোনো আপুদের এগুলো হবে।
যেটা হ্যাঁ যে কোনো আপুদের হইব, বুঝছেন?
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, ও না দেখেন একদম 5 হাত নামাজি ওনা, নামাজি ওনা দেখেন একদম।
এই যে ওড়না দেখেন পুরো 2.5 বরের 5 হাত ওড়না ভাই, বুঝছেন? নামাজি ওড়না। এই যে ওড়নাটা দেখাচ্ছি, নামাজি ওড়না, 100% কোয়ালিটি সম্পূর্ণ। তারপর আরেকটা দেখাবো হচ্ছে জামদানি কাতান।
আচ্ছা ওকে, জামদানি কাতান কাস্টমার লাগবে কি, সবই আছে, ইন্ডিয়ান পাকিস্তানি।
হ্যাঁ হ্যাঁ জামদানি কাতান। হ্যাঁ কাস্টমার যা লাগে ভাই আমাদের কাছে দামি কম দামি সবই আছে। হ্যাঁ জামদানি কাতান ভাই, এইসব ভাই দেখলে ক্রাশ খেতে হবে 100%।
আচ্ছা আচ্ছা, দেখলে কে সে দেবো। হ্যাঁ এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই কাতান কি ভাই,
কালেকশনটা দেখেন ভাই, একবারে কাতান, ইন্ডিয়ান কাতান এটা ভাই।
ইন্ডিয়ান। হ্যাঁ ভাই,
হুম হুম এটার ওড়নার কাজটা ভাই এত নিখুঁতভাবে করা যে আপনার কেউ কাছ থেকে না দেখলে বুঝতে পারবো না।
অন্যান্য কালার কয়টা ভাই এগুলোর ভিতরে?
এটার ভিতরে কালার আছে ভাই 11টা কালার, ডিজাইনের শেষ নেই।
11টা কালার আছে ভাই। ওয়াও, প্রাইস কত করে ভাই এগুলো?
দেখছেন একবারে ঝিকিমিকি, মাত্র আপনার 600 টাকা, 600 টাকা অরিজিনাল কাতান এটা, বুঝতে পারছেন?
600 টাকা। হ্যাঁ অরিজিনাল কাতান এগুলো। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাইতেছি একটা হচ্ছে আপনার বুটিক্সের ভিতরে।
বুটিক্সের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ পিওরের ওড়না, একবারে সফট পিওরের ওড়না।
আচ্ছা,
কাজটা দেখেন আর বডিটা দেখেন, একবার সফট কোয়ালিটির, গলাতে এবং নিচে প্যানেলে কাজ হবো।
একবার সফট কোয়ালিটি মাশাআল্লাহ, দেখছেন?
হ্যাঁ যারা একটু শৌখিন অথবা স্ট্যান্ডার্ডের ভিতরে মানে নিতেন তারাই যেগুলো নিতে পারেন।
ওয়াও, এক
সালোয়ারটা পাক্কা 2.5 গজ।
সেই
ওড়নাটা দেখেন হাতের মুঠোয় চলে আসছে কিন্তু, একবারে 5 হাতের নামাজি ওড়না।
নামাজ না।
হ্যাঁ মানে জর্জেটের ভিতরে এত সফট, মানে এত সফট কোয়ালিটি কাস্টমার হাতে না ধরলে কেউ কাছ থেকে না দেখলে বুঝতে পারবো না। এই যে দেখেন, আমি চাই যে মানে যারা বেকার বসে রয়েছে অথবা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করুক, ইনশাল্লাহ লাভবান হইব।
আচ্ছা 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 আচ্ছা, কাল
তারপরে আপনার আরেকটা দেখাইতেছি পাকিজা।
পাকিজা, গুলাম পাকিজা।
হ্যাঁ গুল আহ্মেদ পাকিজা।
হ্যাঁ আচ্ছা,
এগুলোর ভিতরে ভাই কালার আর ডিজাইনের শেষ নেই ভাই, বুঝছেন? সব তো আর আমি এমনি দেখানো সম্ভব হয় না, ভিডিও কল দিয়ে দেখে দেখেন ভাই কতটুকু জামা রাখবো ভাই, বেশি আমি কাইটটা ফালাই দিতে হবে, এত বড় বডি কারো আসে না।
এই যে দেখেন ভাই মাশাআল্লাহ, দেখছেন এত বড় বডি। হ্যাঁ সবার হবো, দেখছেন?
হ্যাঁ এত বড় বডি দেখছেন, এটা ফ্রন্ট পার্টটা, এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা পুরো গর্জিয়াস প্রিন্ট করা আপনার।
আচ্ছা আচ্ছা,
এটা লম্বা আছে পুরো 48 ইঞ্চি ভাই, পুরো 48 ইঞ্চি।
পুরো 48 ইঞ্চি।
হ্যাঁ তারপরে আপনার দেখাই দিচ্ছি, এটা হচ্ছে সেলোয়ারটা পাক্কা 2.5 গজ, আর অন্যটা হবে 2.5 বরের 5 হাত ওড়না।
আচ্ছা আচ্ছা, 5 হাত না? হ্যাঁ
এটা রেট দিতে ভাই মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
এই যে ওড়না দেন ভাই, বিশাল বড় ওড়না, পুরো 2.5 বরের 5 হাত ওড়না, 650 টাকা। তারপরে দেবো ভাই কাঁচা বাদাম, কাঁচা বাদাম সবই আছে ভাই, এমন কোনো কালেকশন যে A to Z ভাই, মানে মোটামুটি ব্যবসার ক্ষেত্রে ভাই দামি কম দামি ইন্ডিয়ান কালেকশন, হ্যাঁ পাকিস্তানি সবই আমার কাছে পাইবেন।
আচ্ছা, কাঁচা বাদাম সবই আছে ভাইয়ের কাছে। আচ্ছা, সবই আছে, লাগবে কি ভাইদের?
এটা দেখেন, এটা বডিটা দেখেন ভাই, বুঝছেন, চায়না পাকিস্তানি বডি ভাই, গলার কাজটা দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন সেই কালেকশন
আর আমি 100% গ্যারান্টি দিয়ে দেবো যে এমন কালার এমন ডিজাইন কেউ দিতে পারবো না, না না এটা দিতে পারবো না, এটা একমাত্র আমাদের নিজস্ব প্রোডাক্ট দিয়ে আমরা দিতে পারতেছি।
দিতে পারবো না। হ্যাঁ আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, পুরো আড়াই বরের 5 হাত ওড়না,
2.5 হাত বহরে 5 হাত না।
হ্যাঁ পুরো 5 হাত ওড়না। হ্যাঁ ভাই, কাঁচা বাদাম 450 500 আছে, আমি এটা দিতেছি 650 করে।
আচ্ছা আচ্ছা ওকে নেক্সট।
যদি কেউ কম দামিটা চায় অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেবেন, আমার কাছে 450 500 টাকাটাও আছে।
আচ্ছা সবই আছে ভাইয়ের কাছে, সবই আছে।
হ্যাঁ আমি কম দামিটা দেখাইতে পারতেছি না।
আপনার শপে আসেন ভিউয়ার্স, দেখেন কালেকশন দেখেন, এত সুন্দর চমক চমক কালেকশন। আর সুফিয়ান ফ্যাশন গ্যালারি সবসময় নতুন নতুন কিছু রাখে, আপনার শপে আসেন।
তারপর ঋষিকা সিল্ক,
আর যারা আসতে পারবেন না একান্তই, আশা করি যেগুলো চাবেন ঠিক সেইগুলো পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
এটা হচ্ছে ঋষিকা সিল্ক ভাই, ঋষিকা সিল্ক, ঋষিকা সিল্ক একবারে আপডেটটা ভাই, বুঝছেন, একবারে আপডেটটা।
এই দেখ ঋষিকা সিল্ক, এই যে দেখেন, ওয়াও আপডেটটা, হ্যাঁ
এটা হচ্ছে, এটার ভিতরে আপনার 6টা কালার হইব ভাই, বুঝছেন।
একেবারে গর্জিয়াস। আচ্ছা
আর এটা আপডেটটার কারণ হচ্ছিল যে সালোয়ারটা প্রিন্ট করা, হ্যাঁ ম্যাচিং করা, এই যে সালোয়ারটা প্রিন্ট করে হইব।
সেলার প্রিন্ট করা, হ্যাঁ আচ্ছা প্রাইসটা কত করে ভাই এগুলো?
আমি আবার একটু খুলে দেখে দিই। ঋষিকা দিতেছি আপনার মাত্র, আমরা দিতেছি 700 টাকায়, 700 টাকা।
আচ্ছা প্রাইস কত করে? 700 টাকা। আর ওড়নাটা এই যে, হ্যাঁ
হ্যাঁ এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও বিশালের ভিতরে, পুরো আড়াই বরে 5 হাত ওড়না।
আচ্ছা বিশাল বড় ওড়না, ওয়াও।
ওড়না দেখছেন, পুরো আড়াই বরে 5 হাত ওড়না, ঋষিকা সিল্ক জর্জেটের ভিতরে।
আচ্ছা ঋষিকা সিল্ক, হ্যাঁ আচ্ছা
তারপরে দেখাবো ভাই একটা অর্গেন্ডি পাকিস্তানি।
অরিগেন্ডি পাকিস্তানি, হ্যাঁ
আমার বডিতে লেখা থাকবো অর্গেন্ডি পাকিস্তানি লোন।
আচ্ছা দেখান,
ভাই এইসব জামা দেখলে ভাই আমি আবারও বলতেছি ক্রাশ খাইতে হইব।
এই রে ভাই দেখেন,
দেখেন বডি কতটুক নিব আর কতটুক রাখবো, এটা পুরোই কেটে ফালাই দিতে হইব, বুঝতে পারছেন?
মানে অনেক, এক কথাই অনেক, যত স্বাস্থ্য হেলদি ওখানে এখন সবাই হবে এগুলো।
অনেক সবার হইব ভাই। এটা হচ্ছিল আপনার আমরা মাত্র রিজনেবল প্রাইস, বুঝছেন, 750 টাকা পাকিস্তানি।
আচ্ছা 750 টাকা এগুলো, হ্যাঁ
হ্যাঁ আমাদের প্রতিটা বডিতে লেখা থাকবো।
আচ্ছা আচ্ছা ওকে। প্রচুর পরিমাণে কালেকশন ভাইয়ের কাছে সবকে।
তারপর অন্য হ্যাঁ কালেকশন আর ডিজাইনের শেষ নেবে, বুঝছেন। আপনার সব দেখালে শেষ নেবে।
আচ্ছা আচ্ছা
আর কাস্টমার ভিডিও কল দিলে প্রতি ডিজাইন, আমি জাস্ট একটা আইডিয়া দিতেছি স্যাম্পল যে আমাদের কাছে কী কী পাওয়া যায়।
আচ্ছা কি কি পাওয়া যায়? হ্যাঁ
এই যে ওড়নাটা দেখেন, পুরো আড়াই পরে 5 হাত ওড়না। আমাদের প্রতিটা ওড়নাতে বডিতে লেখা থাকবো যে পাকিস্তানি ডিজিটাল কালেকশন।
মাশাআল্লাহ। আচ্ছা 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 ওকে। নেক্সট ভাই
তারপরে দেখাইতেছি একটা পাকিস্তানি মালহার।
পাকিস্তানি মালার, হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন
এটা আপনার এটার সাথে বক্স হইব না, যেটার সাথে বক্স হইব আমরা বক্স দিয়ে দেবো।
ভাই আপনার কোয়ালিটি ফুল কি দেখেন, প্রতিটা কাপড় কোয়ালিটি ফুল দেখেন।
এই যে
আপনারা ভিউয়ার্স কি দেখাচ্ছি আমরা, আসলে কি দেখাচ্ছি দেখেন, কালেকশন দেখেন, ওয়াও।
এটা দেখেন, মানে আমি কোনো ছোট বডি কোনো শর্ট কোনো মাল দেখে নেই ভাই যে বাসায় নেওয়ার পর দেখবো কাপড় হয় না অথবা কোনো সমস্যা তেমন না, এমন কোনো কাহিনী নেই ভাই, বুঝছেন।
না এরকম কোনো কাহিনী নেই দেখেন।
আমি 10 টাকা বেশি নিবো, ভালো কোয়ালিটি দেবো, বুঝতে পারছেন?
আচ্ছা অবশ্যই ভাই, আপনার কথা আমার যুক্তি আছে ভাই, আমি কথা মানি ভাই।
এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, এটা রেটে মাত্র 700 টাকা।
700 টাকা, হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন, খুবই জোস এক কথায়,
হ্যাঁ মাত্র 700 টাকা ওড়না দেখেন, মানে বিশাল কালেকশন। হ্যাঁ এটা হচ্ছিল 700 করে। তারপরে দেখাম একটা হচ্ছিল মুসলিম কটনের ভিতরে।
মুসলিম কটনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ মুসলিম কটনের ভিতরে
প্রতিটা কাপড় কোয়ালিটি ফুল, তাই না ভাই আপনাদের এখানে?
প্রতিটা 100% করে।
এই রে ভাই মাশাআল্লাহ, দেখছেন
এটা দেন সিম্পলের ভিতরে একবারে গর্জিয়াস। যারা একটু মানে ভালো অথবা স্ট্যান্ডার্ড কিছু নেন তারা অবশ্যই এই জামাটা নিতে পারেন। এটা রেটটা মাত্র 750 টাকা।
খুবই কোয়ালিটি ফুল একটা কাপড় দেখেন, একদম 750 টাকা, তাই না ভাই?
হ্যাঁ, 750 টাকা। ওড়নাটা দেখেন ভাই, ভাই ওড়না দেখলে ভাই 750 টাকা উসুলিটা করবো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য দেখলে হ্যাঁ।
আর আমি আরেকটা জিনিস বলতে চাই, যারা আমার ভিডিওটা দেখেন এমন কিছু কোয়ালিটি দেখাইছি আর দেখামু যে আপনাদের অন্তত এমবি টাকা লস হইব না। এই যে এটা দেখেন, এটা দিতেছি আপনার মাত্র 750 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কাতান, ইন্ডিয়ান কাতান ভাই।
ইন্ডিয়ান কাতান, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান কাতান। আমরা বরাবর চেষ্টা করি আপডেট এবং কম দামে ভালো কিছু দেওয়ার জন্য।
আচ্ছা, ওয়াও,
জামাটা দেখেন ভাই, কাতানের ভিতরে একবারে আনকমন ইউনিক একটা ডিজাইন ভাই। এটা পাইর করা দেখছেন ভাই, এটা রেটটা আপনার দিতেছি মাত্র 700 টাকা।
খুবই 700 টাকা, হ্যাঁ। এগুলো খুচরা বাজার তো ভাই 1000 টাকা উপরে ভাই এগুলো।
কাতান, হ্যাঁ ইন্ডিয়ান কাতান 700, এটা 1000 টাকার উপরে। এই যে ওড়নাটা দেখেন পাইর করা, ওড়না দেখেন, ওড়না তো পুরো পাইর করা, একবারে গর্জিয়াস।
মাশাআল্লাহ, ওড়না দেখছেন, ওড়না দেখেন
আর এটা আরেকটু ব্যতিক্রম হইতেছে ভাই, এটা সেলোয়ারও প্রিন্ট পাইর করা।
একবারে গর্জিয়াস।
এই যে দেখেন সেলোয়ার পাক্কা 2.5 গজ, সেলোয়ারও পাইর করে দিছি,
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
বুঝছেন? আমি মানে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি যে এটা কোথাও পাইবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখো ভাই পাকিস্তানি মালহার, পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি মালহার, হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি মালহার।
পাকিস্তানি মালার, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলোর সাথে ভাই বক্স আছে, বক্স ফ্রি।
বক্স দেখছেন এ কি আর ওরা বুঝি না, পাকিস্তানি মালার ভিতরে, হ্যাঁ।
দেখেন হ্যাঁ, এটার সাথে আপনার বক্স ফ্রি ভাই। এটা কাপড়টা এত সফট আর এত কোয়ালিটি সম্পূর্ণ, কেউ কাছ থেকে হাতে না ধরতে পারবো না।
আচ্ছা, বক্স ফ্রি।
আর দ্বিতীয় হচ্ছে জামার মানুষ প্রথম দেখে ওড়না আর হচ্ছে সালোয়ার, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা
যে জামার ভিতরে মানুষ প্রথম দেখে ওড়না আর সালোয়ার। তো আমার এগুলো দেখেন আপনার 100% কোয়ালিটি সম্পূর্ণ, ওড়না পুরো 2.5 গজ, হ্যাঁ 2.5 বরের 5 হাত ওড়না আর কি, এমনি গজ হিসাব করলে পাক্কা 2.5 গজ।
আচ্ছা আচ্ছা, 2.5 গজ, হ্যাঁ।
ওড়নাটা দেখেন ভাই, কোয়ালিটি ভাই অস্থির ভাই, এমন কিছু ডিজাইন মানে ইউনিক।
কোয়ালিটি ফুল ভাই, এক কথা বলতে হবে।
তারপরে মালহারের ভিতরে যারা জর্জেট ওড়না চাইতেছেন, মালহারের ভিতরে ওইটাও আমার কাছে আছে ভাই, সবই আছে ভাই, কি লাগবো ভাই সবই আছে।
জি জি, সবই আছে তাই না ভাই? থ্রি পিস জগতে যা যা লাগবে সবই পাবেন আপনারা সুফিয়ান ফ্যাশন গ্যালারিতে আসলে। ভিউয়ার্স আপনারা জানেন, ঈদের আগে যারা নিছেন কালেকশনটা তো জানেন যেখানে কালেকশনগুলো কেমন, আসলে কেমন কোয়ালিটিফুল। এই যে দেখেন প্রতিটা মাল দেখেন, এই যে মাল দেখেন খুলতেছে ভাই, ঝলক মারতেছে খালি,
এটা দেখেন মালহারের ভিতরে ভাই আমি 100% মানে এগুলো দেখলে ক্রাশ খাইতেই হইবে ভাই, না নিয়ে কোনো উপায় নাই।
খাইতে হবো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখছেন এটা, হ্যাঁ এটা দেখেন, এটা আপনার পুরা 2.5 বরের 5 হাত ওড়না, মানে জর্জেট ওড়নার ভিতরে।
আচ্ছা, জর্জেট ওড়নার ভিতরে, হ্যাঁ।
আর হ্যাঁ এটা হচ্ছিল আপনার ওড়নাটা, ওড়নাটা একবারে জর্জেটের ভিতরে সফট ওড়না। এটা ওড়নাটা দেখাই, এই যে ওড়নাটা দেখেন একবারে সফট, হ্যাঁ একবারে সফট জর্জেট ওড়না।
আচ্ছা ওকে, ওড়নাটা দেখান তো ভাই, একবারে সফট, হ্যাঁ। ওয়াও,
যারা মালহারের ভিতরে জর্জেট ওড়না নিতে চান তারা অবশ্যই এই কোয়ালিটিগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। হ্যাঁ তারপর দেখাবো নূর ডিজিটাল।
আচ্ছা ওকে, নুট ডিজিটাল, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ নূর ডিজিটাল,
আচ্ছা দেখান, প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি বলে এক কথায় প্রত্যেকটা প্রোডাক্ট
এমন কোনো কালেকশন নেই ভাই যেটা আমাদের কাছে পাইবো না, আর এমন কোনো ডিজাইন নেই।
পাইবো না। হ্যাঁ
হ্যাঁ, আপনার মার্কেট ঘুরতে পারবো ভাই, বুঝছেন, যে ডিজাইন দেখাই দেবো এই ডিজাইন কোথাও পাইবো না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও, নূরের ভিতরে দেখছেন, নূরের বক্স ফ্রি।
এই যে দেখেন নূরের ভিতরে দেখেন, নূরের সাথে ভাই নূরের বক্স ফ্রি।
হ্যাঁ
হ্যাঁ, নূরের সাথে নূরের বক্স ফ্রি। এটা হচ্ছে নূর ডিজিটালের ভিতরে আপনার একবার ডিজিটাল প্রিন্ট করা, সেলোয়ার দেবো পাক্কা 2.5 গজ, বেক্সিবলের ভিতরে, আর অন্য 2.5 বরের 5 হাত না, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্য এটা রেট দিতেছি আপনার মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা ভাই। এটা খুচরা বাজারে কত বিক্রি হয় ভাই এটা?
হ্যাঁ, খুচরা আপনার সর্বনিম্ন 1400-1500 ভাই। নূরের কাপড় যারা ব্যবহার করে, যারা ই করছে তারা জানে যে নূরের কোয়ালিটি সম্পর্কে। তারপর আরেকটা কালেকশন দেখাবো, এটা হচ্ছিল আপনার খুবসুরাতের পিওরের ওড়না।
আচ্ছা, ফুলসিরাত। হ্যাঁ ভাই, খুব রানিং মাল ভাই, ভাই ফুলসিরাত ভাই খুব চলছে বাড়িতে ভাই।
হ্যাঁ, খুব রানিং মাল ভাই, খুবসুরাতের মানে এক্সক্লুসিভ কালেকশন যেটা আছে খুবসুরাতের, এটার কাজটা একবারে সিল্ক কটনের ভিতরে, সিল্ক কটন ভাই।
এই যে দেখেন ঈদের পর নতুন কালেকশন দেখেন, একদম চমক চমক দেখছেন।
জামার দেখেন ভাই, এগুলো জামা না আগুন ভাই, পুরো ঝিকিমিকি।
আরে ভাই মাশাআল্লাহ,
এটা হচ্ছে হ্যাঁ এর জামাটা, তারপরে সেলোয়ারটা পাক্কা 2.5 গজ, অন্য 2.5 বরের 5 হাত না, একবারে সফট পিওরের ওড়না।
পুরা ঝিকিমিকি। হ্যাঁ
মানে যারা পিওরের ওড়না নিতে চান এই গরমে কিন্তু পিওর ওড়না অনেক ভালো চলে।
একদম পিওর না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
প্রিন্টটা দেখেন ভাই ডিজিটাল, আমি মার্কেট চ্যালেঞ্জ দিতেছি ডিজিটাল প্রিন্টের ভিতরে এমন আনকমন ডিজাইন কোথাও পাইবো না। এটা রেটে দিতেছি আপনার মাত্র 1200 টাকা।
আচ্ছা, মাত্র 1200 টাকা। হ্যাঁ ভাই, দেখালে তো ভাই আপনি যা দেখতেছি ভাই রাত ভর দেখাতে পারবেন ভাই, এত পরিমাণ কালেকশন ভাই।
হ্যাঁ, 1200 টাকা। তারপর আরেকটা, হ্যাঁ রাইট দেখাবো। হ্যাঁ, মানে আমাদের ভিডিওটা বেশি বড় করবো না, শর্ট করতেছি।
না না, এই যে দেখেন
আরেকটা কালেকশন, এটা দেখেন ইন্ডিয়ান আরির ভিতরে।
ইন্ডিয়ান, ওই রে ভাই ইন্ডিয়ান, ফার্স্টে বলছি ইন্ডিয়ান, পাকিস্তান সব পাবেন বাইরে সবে আসলে, ঠিক আছে।
হ্যাঁ, ইন্ডিয়ান আরি সব পাবেন। হ্যাঁ, আমাদের কাছে এমন কোনো ডিজাইন নেই যে পাবেন না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এটা দেখেন জামাটা দেখেন ভাই, পুরো বড়িতে গর্জিয়াস আরি কাজ করা, বুঝছেন।
মাশাআল্লাহ, আরি কাজ করা দেখছেন একদম।
এটা সামনে পিছনে ব্যাকপার্ট পুরোটা কাজ হইব।
এই যে দেখেন একদম সেইভাবে কাজ করা দেখেন।
হ্যাঁ, একদম পুরা মানে গর্জিয়াস। হ্যাঁ, এটার কাজ করে হইব। তারপর আপনার সালোয়ারটা, হ্যাঁ সালোয়ারটা ম্যাচিং হইব, ওড়নাও ম্যাচিং, পুরো ওড়না তো গর্জিয়াস কাজ করা।
আচ্ছা, ওড়নাটা দেখি ভাই আমরা, ওড়নাটা ম্যাচিং করে দেখেন, ওড়না ম্যাচিং দেখছেন, কোয়ালিটি ফুল দেখেন।
দেখেন কোয়ালিটি ভাই, কোয়ালিটি শেষ নেই ভাই। হ্যাঁ, এটা দেখেন, এটা দিতেছি আপনার মাত্র 1350 টাকায়।
আচ্ছা, 1350 টাকা।
হ্যাঁ, 1350 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাই, শপে আসেন দেখেন।
আরেকটা লাস্ট কালেকশন দেখাই দেই, খুবসুরতের। হ্যাঁ, প্রচুর মানে যারা ব্যবসা করতে চান
এদিকে বক্সে দেখেন মাল, প্রচুর মাল দেখেন বক্সে দেখেন, এই দেখেন,
ভাই এই কালেকশনটা দেখেন ভাই, দেখেন কি দেখাইতেছি, বুঝছেন।
এই রে ভাই
এটা হচ্ছে হলো আপনার দেখেন জামা দেখেন পুরো ঝিকিমিকি।
মাশাআল্লাহ,
এইসব জামা ভাই মেকআপ ছাড়া সুন্দর লাগবো।
পার্টি ড্রেস, মেকআপটা সুন্দর লাগবে।
হ্যাঁ, পার্টি ড্রেস, এমন কোনো আপু নাই যে এই জামা পরলে মানে তার আনকমন লাগবো না, ই লাগবো না, বুঝতে পারছেন।
হ্যাঁ আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, ওড়নাটা হইব আপনার যেটা কটন জর্জেট বলে যেটা, এটা হচ্ছে কটন জর্জেটের ভিতরে নতুন আসছে, একবারে সফট কোয়ালিটির।
একবার সব কোয়ালিটি।
হ্যাঁ, যারা জর্জেট ওড়না ব্যবহার করতে একটু কমফোর্টেবল না অথবা ইকন মানে পাতলা ওড়না চান সুতির ভিতরে, তাদের জন্য হচ্ছে ওড়নাটা একবারে সফট কোয়ালিটির।
হ্যাঁ আচ্ছা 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 ওকে,
এটা হচ্ছে ওড়নাটা। তাছাড়া আমাদের কাছে আপনি সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব হয় না, যেমন আমাদের কিছু ইন্ডিয়ান কালেকশন আছে, যেমন এই যে দেখেন মানে ক্যাটালগ আছে, আমি সব মানে সংক্ষেপে দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এই জায়গায় 6টা, 6টা একটা সেট।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা
তারপর আবার এটা আছে রাখির ভিতরে 6টা একটা সেট।
আচ্ছা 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 ভাই, লাস্টে আমার কাস্টমার উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আর আমাদের অনেকগুলো বই আছে, ক্যাটালগ আছে, আপনারা ভিডিও কল দিলে বাকি কালার ডিজাইন দেখে নেবেন, অথবা দোকান আসলে দেখতে পারবেন। এটা হচ্ছিল গাউসিয়া মার্কেট, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 6 নম্বর গলি, 91 নম্বর দোকান।
আচ্ছা
আমাদের সবটা প্রতি শনিবার বন্ধ থাকে, শনিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, শনিবার বাদে বাকি 6 দিন খোলা।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই।